হ্যালো ফাইনালি গাইস, তো এখন আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমার পা হাত ধুয়ে রেডি হয়ে গেছি, ফ্রেশ হয়ে গেছি। আজকের আমার প্রথম ঢালাই এবং প্রথম ঘোলা দিয়ে কমপ্লিট করলাম, আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন পুরো চকাচক করে দিয়েছি এখান থেকে শুরু করে পুরো ও পর্যন্ত পুরো আপনাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো হ্যালো বন্ধুগণ, আমরা সবাই কেমন আছো? আশা করি আপনারা ভালো আছো। আজকের আনাদার ব্লগে আপনাদের সবাইকে welcome. তো আমি এখন আসে গেছি নিগা ফ্যাক্টরি, যেটা হলো অনেক বড় ফ্যাক্টরি, যেটা আপনারা কি দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন টপ, নেমকিন এবং কারাস, এই চারটা কোম্পানির এখানে বিস্কুট তৈরি হয়। সেই ফ্যাক্টরির মধ্যে আজ আমি নিজের একাই মিস্ত্রি হই আর ঢালাই করব। আমার দেখতে পাচ্ছেন এই পুরো জায়গাটা, এই সাইড থেকে পুরো এই সাইডটা পুরোটা ঢালাই করবো একাই আমি মিস্ত্রি। আমার দুটো লেবার আছে আর আমাদের মশলা মাখা হয়েছে এই সাইডটা পুরো দেখতে পাচ্ছেন। আর অনেকে যতগুলো ঢালাই করেছে ওদের সঙ্গে থেকে ঢালাই করেছে, মিস্ত্রির সঙ্গে থাকে। আর আমি এটা পুরো একাই, আর এটা আমি কমপ্লিট দেবো আজ, আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো আপনার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন আর আমাকে এইভাবে সাপোর্ট করুন। চলো আপনাকে দেখাচ্ছি, আমার কাল এখানে পলস্তরা করে গেছি একাই, 15 ফুট পলস্তরা করেছি, মানে 15 বাই 12, বুঝতে পারছেন, একাই কমপ্লিট করেছি অনেকটাই। তো আজকে এখানে ঢালাই করব, ঠিক আছে? তো চলো আপনারা দেখতে পাবেন, তো আপনারা দেখুন কীভাবে করছি একাই। আর আমি নতুন এখন করছি বলে হ্যাঁ আপনারা সাপোর্ট করুন, এভাবে আমি আগে যেতে পারি। তো চলো আপনারা ভিডিওটি আজ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের এখন কি বলবো সমাপ্তির কাছাকাছি এসে গেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটিকে পুরো ও পর্যন্ত পুরো কমপ্লিট হয়েছে, শুধু একটুকু বাকি আছে। আর আমাদের এখানে একটা মশলা আছে, তো কিছু সামান্য পরিমাণে লাগবে। চলো আপনাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, মশলা আছে। আর এখানে দেখতে পাচ্ছেন পুরো ও সাইডটা কমপ্লিট, শুধু এখানে একটুকু বাকি আছে, এক কড়াইয়ের মতন দেখতে পাচ্ছেন। এগুলো কমপ্লিট করে পরে কমপ্লিট করার পর আমার ঘোড়া মারবো, দেখতে পাচ্ছেন কমপ্লিট করিনি, আর তারপর ঘোলা মারতে হবে, টাইম অনেক হয়ে গেছে, তাড়াতাড়ি করতে হবে। বালি আনা হয়েছে, এখন এটাগুলো এখানে করা হয়েছে, আর আমাদের এখন বস্তা খোলা হচ্ছে। হ্যালো ফাইনালি গাইস, তো এখন আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমার পা হাত ধুয়ে রেডি হয়ে গেছি, ফ্রেশ হয়ে গেছি। আজকের আমার প্রথম ঢালাই এবং প্রথম ঘোলা দিয়ে কমপ্লিট করলাম, আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন পুরো চকাচক করে দিয়েছি এখান থেকে শুরু করে পুরো ও পর্যন্ত পুরো আপনাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। পুরোটাই কমপ্লিট, এ সাইডটা থেকে পুরো এ পর্যন্ত কমপ্লিট করলাম, একেবারে দেখতে পাচ্ছেন একেবারে বাড়ির মতন, একেবারে চারিদিকটা ওয়াও।